Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের probability সম্ভাবনা চ্যাপ্টার প্রবলেম সলভ করছিলাম, সম্ভাবনা তত্ত্ব probability class eleven, প্রশ্নমালা ফোর পড়ছে এটা, ঠিক আছে, প্রশ্নমালা ফোর। তো probability চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম। এর আগের ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত শুরু করে দিয়েছি এবং অতি সংক্ষিপ্ত বেশ কিছু প্রবলেম সলভ করেছি। তা আজকের ক্লাসে আমরা অতি সংক্ষিপ্তই সলভ করতে শুরু করব। টোয়েন্টি থ্রি পর্যন্ত সম্ভবত হয়েছিল আগের ক্লাসে, আজকের ক্লাসে আমরা টোয়েন্টি ফোর থেকে শুরু করব। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। তো ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সিলেবাস আমাদের সলিউশন করে দেওয়া আছে। আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা সমস্ত কিছু সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। যে কোনো প্রবলেম তার সলিউশন দেখতে পাবে। আর অল্প যেগুলো কিছু করা নেই তোমরা কমেন্টে জানাতে পারবে যে কোনগুলো দ্রুত সলভ করে দিলে ভালো হয়, আমরা সেই চ্যাপ্টারগুলো দ্রুত সলভ করে দেবো। তো শুরু করছি আজকের ক্লাস। দেখো টোয়েন্টি ফোর দাগ থেকে, টোয়েন্টি ফোরের অনেকগুলো অঙ্ক আছে, একের থেকে শুরু করছি। বলেছে নিম্নলিখিত ক্ষেত্রসমূহ দ্বারা সম্ভাবনা পরিমাপ সমূহ প্রকাশিত হতে পারে কি, যেখানে কয়েকটা কন্ডিশন দেওয়া আছে, পাঁচটা অঙ্ক আছে। তারপর বলেছে A union B union C দ্বারা নিশ্চিত ঘটনা সূচিত হয় এবং এ বি সি তিনটি পরস্পর পৃথক। এখানে বলে দেওয়া আছে এ বি সি পৃথক এরা, এবং A union B union C is equal to sample space নিশ্চিত ঘটনা সূচিত হয়, এই যে A union B union C দ্বারা। তাহলে দেখো এখানে পি এ কত দেওয়া আছে, এক একটা P A zero point two, তাহলে পি অফ এ এটা দেওয়া আছে zero point two, P of B কত আছে, probability বি আছে জিরো পয়েন্ট সেভেন এবং P of C zero point seven R P of C zero point one আছে, তাই তো? দেখো তোমাদের বইয়ে এটা আছে। তাহলে যেখানে A union B union C নিশ্চিত ঘটনা, তাই এই যে P of A union B union C এটা কত হচ্ছে, তার মানে হচ্ছে P A plus P B plus P C হচ্ছে। তার মানে এটার মান কত জিরো পয়েন্ট টু, এটার মান হচ্ছে জিরো পয়েন্ট সেভেন আর এটার মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে এটা ওয়ান পয়েন্ট জিরো, তার মানে ওয়ান হয়ে যাচ্ছে। যেহেতু ওয়ান হচ্ছে যেহেতু ওয়ান হচ্ছে এবং নিশ্চিত ঘটনা সূচিত হয় বলেছে, তাহলে বলছে সম্ভাবনা পরিমাপ সমূহ প্রকাশিত হতে পারে কি জিজ্ঞাসা করেছে। তাহলে এক্ষেত্রে যেহেতু মান ওয়ান আসছে, আমরা বলবো হ্যাঁ সম্ভাবনা পরিমাপ সমূহ প্রকাশিত হতে পারে। এক নম্বরটা এটা হবে হ্যাঁ, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা করার পর হ্যাঁ এটা অ্যান্সার, ঠিক আছে, যেহেতু ওয়ান আসছে। নেক্সট দেখো একেরটা হয়ে গেল, দুইয়েরটা আমরা একইভাবে যাচ্ছি। দুইয়েরটা কি বলছে দেখো, এইটা একই কন্ডিশন বলে দেওয়া আছে, এই কন্ডিশনটা হচ্ছে একই। এবার এখানে দুইয়েরটা বলেছে P of A zero point four, P of B zero point six, P of A zero point four, P of B zero point six, P of A zero point four, P of B zero point six, P of C zero point two, P of C zero point two, এটা বলে দিয়েছে। তাহলে P of A union B union C কত হচ্ছে? যেহেতু এরা পৃথক বলে দিয়েছে আমরা এটা করতে পারবো, যেহেতু এটা বলে দিয়েছে পৃথক তাই আমরা লিখতে পারবো। তাহলে পি অফ এ এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর, এটা দেওয়া আছে জিরো পয়েন্ট সিক্স, এটা জিরো পয়েন্ট টু, তাহলে এটা ক্যালকুলেশন করলে ওয়ান পয়েন্ট টু আসছে। This is greater than A. আমরা কি একটা কন্ডিশন জানি যে zero less than is equal to P A, যে কোনো কিছুর probability র ভ্যালু, যে কোনো কিছুর probability, যে কোনো ঘটনার probability র মান জিরো থেকে ওয়ানের মধ্যে হয়, ওয়ানের বেশি কখনো হতে পারে না। কিন্তু এখানে যেহেতু ওয়ান এসে গেছে তাহলে এক্ষেত্রে কন্ডিশনটা ম্যাচ করছে না, তাই এটা হতে পারে না, ঠিক আছে? তাই এটা না লিখবে, সম্ভাবনা প্রকাশিত হতে পারে না। নেক্সট দেখো, বুঝতে পারলে নিশ্চয়ই এটা। যে কোনো অঙ্ক বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেটা পুনরায় আলোচনা করবো তখন। নেক্সট দেখো তিনেরটা, তিনের বলছে যে P of A union B zero point five, P of A union B হয়ে যাচ্ছে zero point five, A union B zero point five, আর কি বলা আছে P B zero point six, P C zero point two. P B বলা আছে জিরো পয়েন্ট সিক্স আর P C zero point two, P B zero point six আর P B zero point six, P C zero point two. তাহলে এখান থেকে এর সূত্রটা আমরা কি জানি? এর সূত্রটা হচ্ছে P A plus P B minus P of A intersection B is equal to zero point five হচ্ছে। এইখানে দেখো পি এর মানটা আমরা জানি না, P of A plus P of B এর মান হচ্ছে জিরো পয়েন্ট সিক্স মাইনাস, যেহেতু ঘটনাগুলি পৃথক তাহলে P of A intersection B zero হয়ে যাবে, তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, is equal to zero point five. তাহলে পি অফ এ কত? পি অফ এ হয়ে যাচ্ছে zero point five minus zero point six is equal to zero point one হয়ে যাচ্ছে, মাইনাস জিরো পয়েন্ট ওয়ান। এই যে যে কোনো কিছু probability র ভ্যালু মাইনাস দিয়ে তো হয় না, এটা অসম্ভব ঘটনা হয়ে যাচ্ছে, তাই এক্ষেত্রে probability ও প্রকাশিত হতে পারে না, যেহেতু মাইনাস দিয়ে হয় না। এখানে আমরা কি জানি, এখানে লিখে দিলে আমরা জানি, আমরা জানি যে কোনো কিছুর probability জিরো থেকে ওয়ানের মধ্যে হয়, ঠিক আছে? তাহলে যেহেতু মাইনাস দিয়ে মান হয় না, তাই এটা অগ্রাহ্য হয়ে যাচ্ছে যে সম্ভাবনা পরিমাপ সহ প্রকাশিত হতে পারে না, এটাও লিখে দিলে না, ঠিক আছে? নেক্সট দেখো চারেরটা, চারের কি বলেছে দেখো, চারের বলছে যে P of A zero point four, P of B zero point five, P of A zero point four, P of B zero point five. হ্যাঁ, আর বলা আছে P of B intersection C, P of B intersection C zero point one, P of B intersection C zero point one, P of B intersection C zero point one বলা আছে। তাহলে এখানে দেখো, তাহলে এটা P of B intersection C আছে জিরো পয়েন্ট ওয়ান, এখানে পি অফ এ বি থাকলে এটা বি ইন্টারসেকশন সি ঘটনাগুলো পৃথক বলে এটা সম্ভব নয়, এটা বি ইউনিয়ন সি হতে হবে, বি ইন্টারসেকশন সি নয়, বি ইউনিয়ন সি হতে হবে, কারণ ঘটনাগুলো পৃথক বলা আছে। B of B intersection C এমনিতেই জিরো, তাহলে বি ইউনিয়ন সি হবে এটা। এখানে দেখো P of B union C থেকে আমরা কি পাচ্ছি, P of B union C থেকে পি বি এইটা থেকে plus P C minus P of B intersection C is equal to zero point one, এই ঘটনা হবে। পি অফ বি এর মান কত, zero point five plus P C minus এটা zero is equal to zero. যেহেতু পৃথক ঘটনা, P of B intersection C A B C পরস্পর পৃথক বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এইটা হয়ে যাচ্ছে, তাহলে পি অফ সি কত, zero point one minus zero point five, তাহলে P of C is equal to minus zero point four, এটা অসম্ভব, ঠিক আছে। যেহেতু অসম্ভব তাই তাই এক্ষেত্রেও প্রকাশিত হতে পারে না, একই রকম ভাবে না লিখে দিলে। নেক্সট দেখো চারের হয়ে গেল, পাঁচেরটায় যাচ্ছে। পাঁচের বলছে P of A zero point three two, P of B zero point four seven, P of A zero point three two, P of B zero point four seven, ঠিক আছে। তাহলে P of B union C বলা আছে, P of B union C কত, P of B union C বলা আছে জিরো পয়েন্ট সিক্স এইট, এইটা বলা আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, P of B plus P of C minus P of B intersection C is equal to zero point six eight, এইটা হবে। পি অফ বি এর মান কত, zero point four seven plus P of C minus zero is equal to zero point six eight, তাহলে পি অফ সি কত হচ্ছে, zero point six eight minus zero point four seven, তাহলে এইটা হচ্ছে জিরো পয়েন্ট টু হয়ে যাচ্ছে, তাই তো? না, জিরো পয়েন্ট টু নয়, জিরো পয়েন্ট টু ওয়ান হয়ে যাচ্ছে। হ্যাঁ, জিরো পয়েন্ট টু ওয়ান। অতএব P of A union B union C কত হচ্ছে? এটা হয়ে যাবে, যেহেতু পৃথক ঘটনাগুলো, P A plus P B plus P C হয়ে যাবে। তাহলে পি অফ এ কত? P of A zero point three two plus এইটা হয়ে যাচ্ছে P of B zero point four seven plus এইটা হয়ে যাচ্ছে জিরো পয়েন্ট টু ওয়ান। তাহলে দু সাত আর দুই নয় দশ সাত থেকে এক, চার আর তিনের সাত আর তিন, এটা দুটো সংখ্যা এটা is equal to one আসছে। তাহলে এখানে কি, এখানে সম্ভাবনা পরিমাপ প্রকাশিত হতে পারে, তাহলে এটার ক্ষেত্রে হ্যাঁ হয়ে যাবে, যেহেতু ওয়ান আসছে। হ্যাঁ, দেখো এটা হ্যাঁ হয়ে যাবে যেহেতু ওয়ান আসছে। হলো, দেখো চব্বিশের দাগের হয়ে গেল। এবার আমরা যাব পঁচিশের দাগে। পঁচিশের দাগের কি বলছে দেখো, পঁচিশ টোয়েন্টি ফাইভ, পঁচিশ বলছে যে তিনটি পরস্পর পৃথক ঘটনা এক্স ওয়াই জেড এর ক্ষেত্রে, এক্স ওয়াই জেড পরস্পর পৃথক, হ্যাঁ এক্স ওয়াই জেড পরস্পর পৃথক, তাহলে P of X union Y union Z is equal to P P X plus P Y plus P Z, এটা হয়ে যাবে। এবার কি বলেছে দেখো, এখানে বলা আছে P X is equal to two P Y is equal to three P Z. তাহলে পি প্রদত্ত আছে, প্রদত্ত P X is equal to two P Y is equal to three P Z. তাহলে এখানে এই দুটোর সঙ্গে সম্পর্ক P Y is equal to half P X R P Z is equal to একের তিন পি এক্স, এই দুটো আসছে, ঠিক আছে। এখান থেকে এইটা সমান এইটা করে একবার, এইটা সমান এইটা করে একবার, হলো। এবার দেখো বলছে X union Y union Z সমান এস, যেখানে ঘটনাটি নিশ্চিত পি এক্স এর মান চেয়েছে। তাহলে X union Y union Z সমান এস, অতএব P of X union Y union Z is equal to P of S. অতএব এখান থেকে আমরা লিখতে পারি P X plus P Y plus P Z is equal to one. অতএব পি এক্স প্লাস এইটা half of P Y P X, P Y সমান আর পি জেড সমান একের তিন P X is equal to one. অতএব এবার যদি পি এক্স আমরা কমন নিই, এখানে হয়ে যাচ্ছে one plus one by two plus one by three is equal to one. অতএব পি এক্স ইন্টু এটা কত হচ্ছে ব্র্যাকেটের মধ্যে ছয় লসাগু ছয় একে ছয় প্লাস তিন প্লাস দুই is equal to one. অতএব পি এক্স ইন্টু ছয়, ছয় তিন নয় দুই এগারো is equal to one. তাহলে পি এক্স হয়ে যাচ্ছে ছয় বাই এগারো। অতএব উত্তর লিখবে পি এক্স এর মান, পি এক্স এর মান হয়ে যাচ্ছে ছয় বাই এগারো। এখান থেকে একইভাবে যদি পি ওয়াই পি জেড চাই, শুধুমাত্র মানটা এখানে বসিয়ে দিলেই পি ওয়াই পি জেড এরও মান বেরিয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা হয়ে গেল পঁচিশের অঙ্কটা।
নেক্সট দেখো ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স বলছে এক থেকে পনেরো পর্যন্ত সংখ্যাসমূহের মধ্যে উদ্দেশ্যহীনভাবে একটি সংখ্যা নেওয়া হলো, সংখ্যাটি যুগ্ম হওয়ার, অযুগ্ম হওয়ার এবং তিনের গুণিতক হওয়ার সম্ভাবনা। তাহলে যুগ্ম হওয়ার ক্ষেত্রে আমরা প্রথমে কন্ডিশনটা লিখি এইটা। তাহলে টোটাল স্যাম্পল স্পেস যেটা, স্যাম্পল স্পেস কত হবে এক থেকে পনেরো পর্যন্ত, এসটা কত হয়ে যাচ্ছে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, ঠিক আছে। এবার দেখো, এবার যদি আমরা ঘটনাটাকে প্রথম ক্ষেত্রের ঘটনাটাকে এ বলি, যে এ ঘটনাটা বলি ঘটনাটি যুগ্ম হওয়ার ক্ষেত্রে, তাহলে এ ঘটনার যখন এ হয়ে যাচ্ছে, তাহলে আমরা যদি এস দিয়ে এটা ঘটনা যখন এ ঘটনার ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, এটা এই যে দুই চার ছয় আট দশ বারো আর চোদ্দ, তাহলে পি অফ এ যখন আমরা নিচ্ছি, পি অফ এ কত হবে, number of P of A is equal to N S N A by N S, এটা কত হয়ে যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আর এখানে পনেরো, তাহলে পি অফ এ হয়ে যাচ্ছে সাত বাই পনেরো, ঠিক আছে। এটা দুইয়েরটাই দেখো, দুইয়ের কন্ডিশনটা যখন বলছে যে ঘটনাটাকে আমরা যদি বি বলি, এটা হচ্ছে প্রথমটা যুগ্ম হার বলেছে, দ্বিতীয়টা বলেছে অযুগ্ম হার। অযুগ্ম হলে আমরা কি নেব, এটা অযুগ্ম হার চেয়েছে, তাহলে অযুগ্ম হার নিশ্চয়ই বাকি আটটা মান, এখানে যদি সাতটা হয়ে যায় তাহলে বাকি আটটা, আটার সাথে পনেরো, বাকি আটটা অযুগ্ম, সেক্ষেত্রে এখানে ওয়ানটাও গ্রাহ্য হবে, ঠিক আছে। আচ্ছা, বা তার মানে সেটা আট, আচ্ছা পি অফ বি নয়, এটা বি ঘটনাটা কি হয়ে যাচ্ছে, বি ঘটনাটা যখন হচ্ছে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো, এগুলো অযুগ্ম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে পি অফ বি কত হচ্ছে, এটা আট বাই পনেরো, এইটা। আচ্ছা, আমরা যদি ঘটনা সিটাকে বলি যে তিনের বিভাজ্য হয়, এর পরেরটা বলেছে তিনের বিভাজ্য হওয়ার ঘটনা, পি অফ সি যদি বলি যে তিনের গুণিতক, বিভাজ্য নয় তিনের গুণিতক হওয়ার সম্ভাবনা, সে যদি সি ঘটনা বলে দিই এখানে কি কি হবে, তিন ছয় নয় বারো আর পনেরো, তাহলে পি অফ সি কত হবে, পি অফ সি এখানে টোটাল মান কি হয়েছে পনেরোটা মান হয়েছে টোটাল, তাহলে এখানে টোটাল পনেরো। আচ্ছা, তাহলে নাম্বার অফ এ কত, এক দুই তিন চার পাঁচ, পাঁচ বাই পনেরো, মানে এটা হয়ে যাচ্ছে একের তিন দিয়ে যদি পাঁচ দিয়ে যদি কেটে নিই একের তিন হয়ে যাচ্ছে, দেখো এটাই অ্যান্সার হবে একের তিন, ঠিক আছে। তিনটে কন্ডিশনে তিনটে অ্যান্সার এলো, তাহলে চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিনটে প্রবলেম সলভ হলো দেখো। আচ্ছা, সহজ প্রসেস একদমই। নেক্সট সাতাশ, probability যে পার্ট, probability থেকে ভীতি দূর করতে হবে সবার আগে, কারণ একদমই সহজ নিয়মে প্রত্যেকটা অঙ্ক হচ্ছে, বুঝতে পারছো। এবং probability শিখে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্লাস ইলেভেন ছাড়াও ক্লাস টুয়েলভের probability আছে এবং অনেকটা বেশি করে আছে টুয়েলভে ইলেভেনের তুলনায়, তাই টুয়েলভে যাতে ভালো করে পারো ইলেভেনের কনসেপ্টটা খুব ভালো করে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো হলো এটা ছাব্বিশ। সাতাশের দেখো টোয়েন্টি সেভেন কি বলছে, টোয়েন্টি সেভেন বলে দিচ্ছে যে বাহান্নটি তাসের একটি প্যাকেট থেকে উদ্দেশ্যহীনভাবে একটি তাস টানা হলো, তাসটি ইস্কাবন হওয়ার এবং ইস্কাবন না হওয়ার সম্ভাবনা। টোটাল তাস থাকে কত? বাহান্নটি। আমরা আমাদের স্যাম্পল স্পেস হয়ে যাচ্ছে টোটাল বাহান্ন, নাম্বার অফ নাম্বার অফ যেটা sample space is equal to fifty two, বাহান্নটি তাস। N of S, S is equal to fifty two হয়ে যাচ্ছে নাম্বার অফ এস, তাহলে number of S is equal to fifty two, number of S fifty two. এবার দেখো বাহান্নটি তাস, এখানে চারটে চারটে ভাগে থাকে, তেরোটা ইস্কাবান, তেরোটা রুইথন, তেরোটা চিনেথন, এরকম থাকে। হ্যাঁ আচ্ছা, রুইথন, ইস্কাবান, হরথন, রুইথন, হরথন, ইস্কাবান, এরকম ভাগ আছে প্রত্যেকটা তেরোটা করে। এবার তাহলে বলছে যখন ইস্কাবান টেনে নেবে তাহলে যে কোনো একটা ইস্কাবন হওয়ার সম্ভাবনা কত? তেরো হয়ে যাচ্ছে যে কোনো একটা ইস্কাবন হওয়ার সম্ভাবনা। আমরা যদি ঘটনাটাকে এ ধরি তাহলে এ ঘটনা হয়ে যাচ্ছে তেরো, তাহলে পি অফ এ কত হয়ে যাবে? পি অফ এ, তাহলে এখানে লিখবে ইস্কাবন হওয়ার ঘটনা এ হলে, ইস্কাবন হওয়ার হওয়ার ঘটনা এ হলে, হ্যাঁ কারণ তেরোটা ইস্কাবনের তাস আছে, তার মধ্যে যে কোনো একটা হতে পারে। তাহলে এক্ষেত্রে probability কত আসছে? probability আসছে এটা তেরো বাই বাহান্ন, তাহলে এটা কেটে গেলে একের চার হয়ে যাচ্ছে। দেখো একের চার আসছে। নেক্সট দেখো আরেকটা কন্ডিশন বলে দিয়েছে, আরো একটা চেয়েছে ইস্কাবন না হওয়ার। ইস্কাবন না হওয়ার ফলে সেই ঘটনাটা আমরা যদি বি ধরি, হ্যাঁ এখানে এক দুই করে মার্ক করা নেই, তাহলে ইস্কাবন না হওয়ার ঘটনা যদি বি হয়, ইস্কাবন না হওয়ার ঘটনা বি হলে number of B is equal to number of B is equal to বাহান্ন মাইনাস তেরো is equal to উনচল্লিশ। অতএব N of P of B, P of B মানে এইটা উনচল্লিশ হলো, আর যেটা নাম্বার অফ এসটা একই থাকবে বাহান্ন, তার মানে এটা হয়ে যাচ্ছে তিন বাই চার, ঠিক আছে। এইটা আসছে দেখো তিন বাই চার। নেক্সট দেখো এটা সাতাশ হলো, এবার দেখো আঠাশ।
আঠাশেরটা কি বলছে? বলছে দুটি পাশা গড়িয়ে দেওয়ার সমসম্ভব পরীক্ষায় সাত পাওয়ার সম্ভাবনা কত? দুটি পাশা যখন গড়িয়ে দেওয়া হচ্ছে সাত পাওয়ার সম্ভাবনা, তাহলে এখানে স্যাম্পল স্পেস কত হয়ে যাচ্ছে? স্যাম্পল স্পেস এইটা হয়ে যাবে, এই যে এক এক, প্রথমটা এক পড়লো, দ্বিতীয়টায় দুই পড়লো, এক তিন, এক চার, এক পাঁচ, এক ছয় হলো। এবার প্রথমটা যদি দুই পড়ে, টোটাল ছত্রিশটা ঘটনা হতে পারে, ঠিক আছে। দুই এক, দুই দুই, দুই তিন, দুই চার, দুই পাঁচ, দুই ছয়, এবার তিন এক, তিন দুই, তিন তিন হতে পারে, তিন চার হতে পারে, তিন পাঁচ হতে পারে, তিন ছয় হতে পারে, তারপরে চার এক চলে এলো, চার দুই হতে পারে, মানে প্রথমটায় চার দ্বিতীয়টায় দুই, প্রথমটায় চার দ্বিতীয়টায় তিন, এরকম পড়তে পারে। সবগুলো আমরা নিচ্ছি, ঠিক আছে, মানে ছক্কায় যে কোনো কিছু আসতে পারে। চার চার, প্রথমটায় চার দ্বিতীয়টায় পাঁচ, প্রথমটায় চার দ্বিতীয়টায় ছয়, তারপরে প্রথমটায় পাঁচ দ্বিতীয়টায় এক, প্রথমটায় পাঁচ দ্বিতীয়টায় দুই, প্রথমটায় পাঁচ দ্বিতীয়টায় তিন, প্রথমটায় পাঁচ দ্বিতীয়টায় চার, প্রথমটায় পাঁচ দ্বিতীয়টায় ছয়, ছয় এক, প্রথমটায় ছয় দ্বিতীয়টায় এক, ছয় দুই, ছয় তিন, ছয় চার, ছয় পাঁচ, ছয় ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হচ্ছে কেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একটা যে কোনো কিছু বাদ গেছে, ঠিক আছে। কোনটা বাদ গেছে দেখছি, এক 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 দুই এক তিন এক চার এক চার এক ছয়, দুই ছয় দুই পাঁচ দুই ছয়, পাঁচ এক পাঁচ দুই পাঁচ তিন পাঁচ চার পাঁচ ছয়, ছয় এক ছয় দুই, সবই মান আছে। চার আর চারে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, পঁয়ত্রিশ, কোন একটা মান বাদ গেছে। এক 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 দুই এক তিন এক চার এক পাঁচ এক ছয়, দুই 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 তিন দুই চার দুই পাঁচ দুই ছয়, ঠিক আছে। তিন এক তিন দুই তিন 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 চার তিন পাঁচ তিন ছয়, চার এক চার দুই চার তিন চার চার, চার পাঁচ চার ছয়, পাঁচ এক পাঁচ দুই পাঁচ তিন পাঁচ চার, পাঁচ পাঁচ বাদ গেছে, এখানে পাঁচ পাঁচ নেওয়া হয়নি, পাঁচ পাঁচ, ঠিক আছে। দেখুন তো ছত্রিশটা হলো। এবার যদি আমাদের বলছে দুটি সম্ভাব্য পরীক্ষায় সাত পাওয়ার ঘটনা, সাত পাওয়ার ঘটনা মানে প্রত্যেকটা সাত পাবো কথা, আমরা যদি probability র সম্ভাবনাটা এ ধরি তাহলে ঘটনাটা কি হয়ে যাবে? ঘটনাটা এ ঘটনা ধরি, সাত পাওয়ার ঘটনাটা যদি এ হয় তাহলে তাহলে এখানে নাম্বার অফ এস কত হচ্ছে দেখো, নাম্বার অফ এস হয়ে যাচ্ছে থার্টি সিক্স। ঘটনা যদি এ ধরি, সাত পাওয়ার ঘটনা কত হচ্ছে, এই যে এক ছয়, এইটা সাত পাচ্ছি, দুই পাঁচে সাত পাচ্ছি, তিন চারে সাত পাচ্ছি, তিন চারে সাত, চার তিনে সাত, এখানে হয়ে যাচ্ছে পাঁচ দুইয়ে সাত, এখানে হয়ে যাচ্ছে পাঁচ দুই, ও পাঁচ দুইয়ে সাত, ছয় একে হয়ে যাচ্ছে ছয় এক, ঠিক আছে। এইগুলো আসছে এক দুই তিন চার পাঁচ ছয়, কটা ঘটনা? ছটা ঘটনা। তাহলে নাম্বার অফ এ কত হয়ে যাচ্ছে ছয়। তাহলে যদি পি অফ এ কত, probability probability of A, P of A কত হয়ে যাবে, পি অফ এ, তাহলে number of A by number of S ছয় বাই ছত্রিশ, তার মানে একের ছয় এসে যাচ্ছে, ঠিক আছে। দেখো একের ছয়, তাহলে সাত পাওয়ার ঘটনা হয়ে যাচ্ছে, সাত পাওয়ার সম্ভাবনা, সাত পাওয়ার সম্ভাবনা কত হয়ে যাচ্ছে দেখো একের ছয় হয়ে যাচ্ছে। যে কোনো probability র যে অ্যান্সার আসবে সেটা অবশ্যই খেয়াল রাখবে, যে কোনো probability অঙ্কে অ্যান্সার অবশ্যই জিরো থেকে জিরো হতে পারে, ওয়ান হতে পারে, বা তার মধ্যে হবে। তার বাইরে যদি কোনো অ্যান্সার চলে আসে probability অঙ্কের, জানবে কনফার্ম সেই অঙ্কটা ভুল হয়েছে, ঠিক আছে। অতএব সাত পাওয়ার সম্ভাবনা, সাত পাওয়ার সম্ভাবনা একের ছয়, দেখে নাও। তো এর সাথে সাথেই আমাদের আঠাশের দাগের অঙ্ক কমপ্লিট হলো। হুম, চব্বিশ থেকে আঠাশ আজকের ক্লাসে আমাদের কমপ্লিট করলাম। হ্যাঁ, এর সাথে সাথে আমরা আজকের ক্লাস কমপ্লিট করব। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, probability র চ্যাপ্টার চলছে। আজকের ক্লাস আমরা আঠাশ পর্যন্ত অঙ্ক করলাম, পরবর্তী ক্লাসে আমরা উনত্রিশ থেকে স্টার্ট করব। হ্যাঁ, আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে, এবং পরবর্তী ক্লাসে আমরা এইটা আঠাশ পর্যন্ত হলেও উনত্রিশ থেকে স্টার্ট করবো। Okay, thank you very much everyone.